পাঠ করতে যাচ্ছি আমার প্রথম কাব্যগ্রন্থ অনুতপ্ত এর মুয়াজ্জিন কবিতাটি। ভাই মুয়াজ্জিন, সত্যিই তুমি এক মহান সত্যবাদী সিপাহী বীর। কর্ণকুহরে তর্জনী দিয়ে সত্যের পথে ডাকো উচ্চ করি শির। জুলুমবাজের কড়া আইনে কাঁপতে দেখিনি কবু তোমার শরীর তরতর। কেবলা মুখে যা কেবলা মুখে দাঁড়িয়ে ঊর্ধ্বে দুহাত বাড়িয়ে তবু ছাড়ো দীপ্ত কণ্ঠস্বর। ঘোষণা করো তুমি তাওহিদের প্রকাশ্য বাণী উচ্চ করি শির। ভাই মুয়াজ্জিন, সত্যি তুমি এক মহান স্পষ্টবাদী বীর। কে আছে এমন আর তুলনাত্মক তোমার, যে ডাকে আলোর পথে স্বার্থহীন নিরলসভাবে প্রত্যহ প্রতি পাঁচবার উচ্চ গলায় হেঁকে। যে বুঝে তোমার আহ্বান সে কি তাকে ম্লান হইয়া বসে আলসে? দৌড়ে না কি সে জামায়াতে সামিল হতে প্রভুর প্রেমাজসে? আর যে বুঝেনি নূর তোমার আহ্বানের সুর, হাইয়া আলাস সালাহ, জানি না আমি তার কেমন হবে পরপার, কেমনই বা হবে ফয়সালা। বিনা শর্তে কাজ তোমার কল্যাণের পথে ডাকার, তবু দেই না যারা সাড়া, কসম খোদার জানি না আদৌ পরপারে কেমনই বা পাবে হাসর তারা।